অপপ্রচারে সক্রিয় আওয়ামী দোসররা, বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অপপ্রচার চালিয়ে সক্রিয় আওয়ামী লীগের দোসররা চাঁদাবাজি, দখল বাণিজ্য ও লুটপাটের শত কোটি টাকার সাম্রাজ্য হারিয়ে নানানভাবে স্থানীয় বিএনপি নেতা ও সাধারণ ব্যবসায়ীদের বিরুদ্ধে অপপ্রচার ও বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে বলে অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার 16 জানুয়ারি সকালে উপজেলার পিরোজপুর ইউনিয়নের আষাঢ়িয়ার চর এলাকায় সরেজমিনে দেখা যায়, মেঘনা গ্রুপের সিরামিক ফ্যাক্টরির গেটের সামনে সড়ক ও জনপদের জায়গায় 7 থেকে 8টি টং দোকান বসিয়ে নিম্ন আয়ের মানুষেরা জীবিকা নির্বাহ করে আসছেন। তাদেরই একজন বৃদ্ধা বয়সী মোর্শেদা বেগম। তিনি বলেন, দীর্ঘ 10 বছর যাবৎ রাস্তার পাশেই এই দোকানটি চালাচ্ছি, কখনো কেউ চাঁদা নিতে আসেনি। অথচ কিছুদিন ধরে মিথ্যা চাঁদাবাজির কথা বলে কে বা কারা পুলিশকে দিয়ে আমাদের দোকান ভেঙে দেওয়ার চেষ্টা করছে। আমরা সরকারি জায়গায় দোকান করে খাই, সরকার তুলে দিলে চলে যাব। চাঁদাবাজিকে কেন্দ্র করে আলোচিত দাওয়াত রেস্টুরেন্টের ম্যানেজার আলামিন বলেন, আওয়ামী লীগের আমলে এই দোকানে বিভিন্ন পোলাপান চাঁদা নিত, এখন বর্তমানে কেউ চাঁদা নেয় না। পাশে থাকা টায়ারের দোকানদার আশেক আলী জানান, রাস্তায় গাড়ির সমস্যায় পড়ে কেউ যেন কষ্ট না পায় সেজন্য সরকারি জায়গায় দোকান করে খাই। এখানে চাঁদাবাজি করবে কে? কেউ কোনো টাকা চায় না, আমরা ভালো আছি। সোনারগাঁ থানা বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুর রউফ বলেন, 5ই আগস্টের পর আষাঢ়িয়ার চর এলাকা থেকে মানুষের জমি আত্মসাৎ করে শত কোটি টাকা মালিক, বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলার আসামি ও তাদের লোকজন আত্মগোপনে থেকে আমি সহ এলাকার অনেকের নামে মিথ্যা ও বানোয়াট তথ্য দিয়ে বিভিন্ন পত্রিকায় সংবাদ প্রকাশ করে অপপ্রচার চালাচ্ছে। আমাদের এলাকায় কোনো গার্মেন্টস নাই, অথচ আমরা নাকি জুটের ব্যবসার নিয়ন্ত্রণে মরিয়া গেছি। দিনমজুর সাধারণ মানুষ রাস্তার পাশে দোকান করে খায়, এখানে চাঁদাবাজির কোনো প্রশ্নই আসে না। আমি আওয়ামী লীগের দূষরদের এসব অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আমার নাম মোসাম্মদ মুর্শেদা বেগম। আমরা আষাঢ়িরচরে ব্যবসা করি আর প্রায় 10 বছর হাতে। কোনো চান্দা মান্দা কেউ নেয় না। আমরা দোকানদারি ভালোভাবে সুন্দরভাবে করতেছি।
আমার নাম আলামিন। আমি এই দোকানের ম্যানেজার। আমার দোকানের মহাজনের নাম হইল মনির হোসেন। আগে আওয়ামী লীগের আমলে এই দোকানে চাঁদা টাদা আওয়ামী লীগের পোলা বানায় নিত, কিন্তু এখন বর্তমান কেউ চাঁদা টাদা চায় না। কিন্তু এখন বর্তমান আমরা সুন্দর মতন দোকানদারি করতেছি।
আচ্ছা, এই দোকানের নাম কি?
এই দোকানের নাম দাওয়াত রেস্টুরেন্ট।
আমার নাম আব্দুল হালিম, আমার বাবার নাম আব্দুল মালেক। আমি আশাইয়াচর মেডিসিনের ব্যবসা করি। আমার দোকানের নাম মেসার্স সোবান ফার্মেসি। যে আমার এই দোকান থেকে কি বলে চাঁদা চাই, এটি শুধু মিথ্যা কথা। তাই আমি শুনছি পেপার পত্রিকা বা কোনো কার্টুন শুনছি আমার নামে বলে কি শুধু মিথ্যা কথা দিয়ে পেপার পত্রিকায় খবর দেয়। তাই এই জন্য এটা সব মিথ্যা কথা। আমার দোকান আলহামদুলিল্লাহ ভালো আছে।
5 আগস্টের আগে আওয়ামী লীগেরা চাঁদা নিত, এখন বর্তমানে ইনশাআল্লাহ শান্তিতে ব্যবসা করতেছি, সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতেছি।
আমার নাম মোহাম্মদ সুজন মিয়া, দোকান নাম আব্দুল্লাহ ইসলাম, আমার ছেলের নামে দোকান।
তো কিছু নিউজে নিউজ করছে যে আশারচর থেকে প্রতি মাসে 2 লাখ 2.5 লাখ টাকা চান্দা ওঠে। আসলে এই রাস্তার মধ্যে আছে 3 থেকে 4টা চার দোকান। চা দোকানগুলা সাধারণ মানুষের চা দোকানদারি করে, দৈনিক তাদের ইনকাম হয় 300, 400, 500 টাকা। তারা এইখান থেকে 2.5 লাখ 2 লাখ টাকা চান্দা হয়, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট কথা। এবং এই যে মিথ্যা নিউজ করছে আমার বিরুদ্ধে, এই মিথ্যা নিউজের প্রতিবাদ জানাচ্ছি আমি সম্পূর্ণভাবে। এবং আরেকটা নিউজ করছে যে আশারচর একটা জুটের ব্যবসা। আসলে আপনারা জানবেন যে আশারচর কোনো গার্মেন্টস নাই, কিছু নাই, যেটা আছে সিরামিক ফ্যাক্টরি। এই সিরামিক ফ্যাক্টরি শুধু মাটি আর টাইলসের কাজ, এছাড়া আর কিছু নাই। কিন্তু এই একটা মিথ্যা নিউজ করছে যে জুট নিয়ে ইয়া করে, কিন্তু আসলে বাস্তব বিষয়টা আপনারা যাচাই করলে পারবেন, এখানে জুটের কোনো কাজ নাই, জুটের কোনো বিষয়ই নাই।